বন্ধুরা, কারফিউর চতুর্থ দিনে ঢাকা সহ পুরো বাংলাদেশের অবস্থা নিয়ে আসলে কথা বলবো। প্রথমত বলে নেই যে তোমরা জানো যে আসলে স্যাটারডে থেকে কিন্তু আসলে কারফিউ চালু হয়েছে। সো মোট কথা হচ্ছে যে চার দিন ধরে কিন্তু আসলে কারফিউ চলছে। সো জনজীবন কিন্তু বলতে গেলে টোটালি ডিজাস্টার এবং all over the country, all over the world থেকে কিন্তু বাংলাদেশ বিচ্ছিন্ন। সো এখানে যে বিষয়গুলো নিয়ে আসলে গতদিনও কথা হয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে, সেটা হচ্ছে যে আজকের পরে মানে আজকের পরে কিন্তু জেলা বা গতদিন থেকে মানে আজকে থেকেই কিন্তু আসলে জেলা শহরগুলোতে কিন্তু জেলা প্রশাসন এই যে মনে করো যে সেনা যে সেনা সেনাবাহিনীর বা সেনা মোতায়েনের বিষয়টিকে কিন্তু বা কারফিউটিকে কিন্তু শিথিল করে দিতে পারবে, এটা কিন্তু অলরেডি কিন্তু ডিক্লেয়ার হয়ে গিয়েছে। সো যেটা বোঝা যাচ্ছে যে কাল থেকে কিন্তু তোমার কারফিউ হয়তো বা অনেক মানে ম্যাক্সিমাম জেলা শহরগুলোতে আর থাকছে না, এটাই বোঝা গেল। এবং ঢাকা থেকে শুরু করে ঢাকা, নারায়ণগঞ্জ এবং তুমি যদি বলো যে ঢাকা নারায়ণগঞ্জ থেকে শুরু করে কয়েকটা মানে এরিয়াতে হয়তো বা কারফিউ জারি থাকতে পারে, but in a limited way, এটা পুরোপুরিভাবে আসলে থাকবে না বোঝা যাচ্ছে। সো এখানে আরও কয়েকটি ব্যাপার থাকছে যে দেখো, তোমরা কিন্তু অলরেডি জানো যে কোটা আন্দোলনের যে ছাত্রদের যে সমন্বয়ক তারা কিন্তু অলরেডি কিন্তু চার দফা চারটি দাবি বা চার দফা নিয়ে কিন্তু কথা বলেছে। সেখানে কিন্তু যে কয়েকটি ব্যাপার ছিল সে ব্যাপারগুলো যদি চব্বিশ ঘন্টার মধ্যে, আমি আমার প্রিভিয়াস ভিডিওতে কিন্তু বলেছিলাম যে চার দফায় তারা কি কি দাবি করেছিল, কাদের আসলে অব্যাহতির কথা বলেছিল, কোন মন্ত্রণালয়ের কোন মন্ত্রীদের আসলে অব্যাহতির কথা বলেছিল, ছাত্রলীগের সম্পাদক সভাপতির অব্যাহতির কথা বলেছিল, এবং যে সকল সমন্বয়ককে এখন পর্যন্ত চারজন সমন্বয়ককে গুম করা হয়েছে তাদেরকে নিঃস্বার্থভাবে তাদেরকে ছেড়ে দেওয়ার জন্য আসলে বলা হয়েছিল। সো এই দাবির পরে তারা যে চব্বিশ ঘন্টা আলটিমেটাম দিয়েছে, এই যে ব্যাপারটা, এই যে টুইস্টটা, এই টুইস্টটা এখন আসলে মেন ট্রিগার পয়েন্ট হতে পারে বন্ধুরা। যদি চব্বিশ ঘন্টার মধ্যে কিছু না করে তাহলে কিন্তু কালো ফিতা বেঁধে কিন্তু প্রতিবাদ জানানো হবে, এটা এটা কিন্তু বলে দেওয়া হয়েছিল আসলে বুধবারে। সো বুধবারে এটা এই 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 যে তোমার প্রতিবাদটা করা হবে সেটা আগেই কিন্তু আসলে ডিক্লেয়ার করা হয়েছে। সো বন্ধুরা, এই বিষয়টিকে আসলে সরকার কিভাবে দেখছে, আর বর্তমানে যেটি আসলে মেইন প্রবলেম আসলে সেটা হচ্ছে যে ইন্টারনেট যতক্ষণ পর্যন্ত থাকবে না ততক্ষণ পর্যন্ত সত্যিকার অর্থে কিন্তু আন্দোলনটা চালিয়ে যাওয়াটা কিন্তু আসলে কিন্তু খুব টাফ হয়ে যাচ্ছে বন্ধুরা। সো এবং ঢাকা থেকে যদি তুমি অন্যান্য দেশের অন্যান্য শহরগুলোর কথা বলো, সত্যিকার অর্থে পুরোপুরিভাবে সরকারের কন্ট্রোলে কিন্তু আছে, কোনোভাবেই কিন্তু কোনো আন্দোলনের কোনো ছাপ নেই, নিশানা নেই এই মুহূর্তে। এবং জনজীবন কিন্তু আস্তে আস্তে কিন্তু তুমি দেখছো গাড়ি বা আস্তে আস্তে বাড়ছে রাস্তায়, বাট ওইরকমভাবে না, বাট তারপরও তুলনামূলকভাবে আগে থেকে কিন্তু বাড়ছে। সো বন্ধুরা, শেষ পর্যন্ত আমার কাছে যেটা মনে হচ্ছে যে এখন কিছুই বলার আছে না, ছাত্রদের যে চার চারটি যে দাবি করা হয়েছে সে দাবিগুলোকে সরকার কিভাবে আবার নতুন করে ডিল করে সেটার উপর ডিপেন্ড করে কিন্তু নতুন করে আন্দোলনটা কতদূর ত্বরান্বিত করা যায় সেটা বোঝা যাবে। বাট উইদাউট ইন্টারনেট আমার কাছে মনে হচ্ছে যে অলমোস্ট ইম্পসিবল, অলমোস্ট ইম্পসিবল আমার কাছে যেটা মনে হচ্ছে বন্ধুরা। তো আরেকটি বিষয় কিন্তু আমি কথা বলেছিলাম, সেটা হচ্ছে যে প্রধান যে সমন্বয়কের একজনের কথা কিন্তু আমরা দেখেছিলাম যে তাকে তুলে নেওয়া হয়েছিল, তার ব্রিফিংটা আমরা বিবিসি বাংলা দেখেছিলাম। তো তার ব্রিফিংটি তোমরা দেখলে অনেক কিছু বুঝতে পারবে। আমার কাছে এখানে আসলে যেটা আমি বলেছিলাম যে আমার কাছে এখানে সন্দেহজনক মনে হয়েছে তার এই ইন্টারভিউটিকে। সো বন্ধুরা, তোমরা আসলে আমার মনে হয় যে আজকে সন্ধ্যার পর বাংলাদেশের সময় হয়তোবা ছটা সাতটার মধ্যে আরও কিছু আপডেট পেয়ে যাবে আসলে কি হতে যাচ্ছে। তো এই পর্যন্তই এখন রাখছি আসলে, তোমরা ভালো থেকো, thank you so much.